এই সোরাক ডাকিচ্ছি কতক্ষণ ধরে পারে, এ soltes উঠলু। আব্বা কি আছে গো, ওখানকার দেয়া তো ডাকিচ্ছে গা। উঠিচ্ছি উঠিচ্ছি এ কথা তো বিশ বার করলু, কুটি এখনো পর্যন্ত তো আশা পারলু না, আমাকে কি যাবো? আব্বা নিন ধরিচ্ছে, খালি নিন ধরিচ্ছে আব্বা, ঘুম ধরে গেল, যাচ্ছি যাচ্ছি। আদে আব্বা আচ্ছি লাও, ভাত টাত বাড়ছা কুটি কি? এ ভাত বাড়াই আছে, তোকে ডাকিচ্ছি কতক্ষণ ধরে রে, ডাকলে খালি উ কোষ আর নিন পারিস। তুমি তো বোঝো না আব্বা, সারাদিন রোজা থেকে গাঁত মুড়ি খাওয়ার বল নাই, কেঙ্কা করে উঠমো আর কেঙ্কা করে কি করবো? চোখে না মিচ্ছে না মিটি মিটি করে মেলায়, আবার চোখই ঢেকে চলে আসে, মনে হয় শাটার বন্ধ হয়ে যায়। তে হস রে, তুই জিঙ্কা করে করছু, মনে হয় তুই ওজা আসলো আর কেউ ওজা নাই। আমি ওজা থেকে আর তুই একলা ভাত আন্ন, তোর মাও নাই দেখে, আর তোকে আমি ডাকি তুই খালি উ কোষ আর নিন পারিস। তুমি ওজা কি বুঝবা, তোমার হচ্ছে বুড়ো হাড্ডি, শরীরে শক্তি বেশি, দুই দিন তোমাকে যদি না খেলেও খাওয়া হয় তাও তুমি টিকে থাকা পারবা। আর আমার হচ্ছে কচি হাড্ডি কচি পেট, আমি যদি বেরোই একদিন খেয়ে দুই ঘন্টা যদি না খাই থাকি পেট খেলে দাও দাও হয়ে যায় খিদে জন্য করে। তাও আব্বা যাও, তোমাকে আমি কথা দিচ্ছি, এবার জিঙ্কা করেই হোক তিরিশটা ওজায় থাকবো। বা তোর কথা শুনে তো মনে হচ্ছে তুই শয়তানের দায়িত্ব পালন করিচ্ছু। মানে কি কবা চাও তুমি? মানে বুঝিচ্ছু না কি কবা চাচ্ছি? রহমতের দশটা ওজা গেল, তার মধ্যে তুই মাত্র দুটো ওজা করছু, তাও আবার তারা নামাজ চার রাকাত পরে চলে যাচ্ছু, তোর কি হচ্ছে ওজা হচ্ছে? আদে অজগুবি এক কথা কয়ে ফেল দিলা। তুমি তাহলে জানোই না চার রাকাত নামাজ আমি মসজিদত পড়ছি আর চার রাকাত বাইরে এসে পড়ছি, বেতন নামাজ সহ। আর আটটা ওজা করিস নি সেটা? আটটা ওজা করি নি, আমার ভুল হয়ে গেছে, তুমি আটটা মাংস ইফতারি করায়ো। আরে তুই তো অসুস্থ মানুষ, তাই আটটা মাংস ইফতারি করালেই তোর রোজা হয়ে যাবি। আচ্ছা আব্বা ওগুলো তুমি বাদ দাও, দেখো তো সময় কটা বাজে। এ কাম দিছে রে, সময় তোর বেশি নাই, আর মাত্র তিন মিনিট আছে। কে কাম দিছে, মুখ ধুমু কখন ভাত খামো কখন? এ মুখ পরে ধুস, পটপট করে খাওয়া শুরু করে দে। হ্যাঁ হ্যাঁ বিড়ি খাই শুচ্ছি, মুখ গন্ধাচ্ছে, পটপট করে এখন ছিঁড়ে ক্ষমতায় লাই। এ এ তুই কি করলু এখনই? এ তুই কি করলু? এ মানে বেরি লয় তো আব্বা, বিরিয়ানি বিরিয়ানি কেবল মনে পড়লো, ওই বিরিয়ানি খাইয়ে গরুর তেল মনে করে একবারে দাঁতের ফেসের মধ্যে ঢুকে গেছে, ওই জন্য করে মুখ ধোয়াই লিখবে আব্বা, থাকো আমি ধুয়ে আসি। তুই মুখ ধুবো কখন খাবো কখন, আমি তো মাথা ঘুরে গেল পারে, আমি ভাত খেতে বসে আছি। তুমি তো তাই খাবা, ব্যাটার কথা তো মন থবা না। এ পেশাল কম পা, তাড়াতাড়ি করে মুখ হাত ধুয়ে আসে, আমি না বুধ বন্ধু সবাই। কি রে দাঁত না একবার ফটফটা একবার চকচকা বারে, বিরিয়ানি খাইছি না খাইনি মনেই নাই। ও হ আমি না বিড়ি খাইছি। ও সময় কম, রাম মুখার্জি দাঁতের মাজন মুখের মধ্যে ঢালে দি, দিয়ে দূরে দলা দিয়ে তাড়াতাড়ি করে যাই। দেখো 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 আজান দিয়ে দিল, এ আজান দিছে রে। আব্বা মুখ তো হয়ে গেছে না, হাগিচ্ছি হাগা লাগছে, তুমি এক কাম করো আমার বদলে দুটো খেজুর খাও, আমি যে ভাত টাত খাচ্ছি। এই সোরা ওজা হওয়ার লাই না না আজান দিয়ে দিল আর ওজা হয়, এ ওজাদার লাই বারে, এই অভিনয় ওজাদার। সকালবেলা উঠে অভিনয় শুরু করে দিবি নি, খালি থুতো ভালো সমানে আর কবি এমনি ওজা আছি।
আরে আব্বা বাদ দাও তো বেসাল বুসল, আমার হয়ে গেছে, আজ যাচ্ছি। এ তোর মিশে ভাত খেয়ে কোনো লাভ নাই, তোর রোজা হবার লাই। আরে আব্বা তুমি চুপ করে থাকো তো, কেউ কি দেখিচ্ছে? আসানে মনে আজান দিচ্ছে, আমি খাচ্ছি, সমস্যা কি, খাই। যে রোজা থাকা হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য করে, সেই রোজা তুই যদি তুমি ঠিকঠাক মতো নাই করিস, মানছে ওই দেখানোর জন্য রোজা থেকে কোনো লাভ আছে? আরে তুমি চুপ করে থাকো, আল্লাহ দেখিচ্ছে না, আমার উঠতে দেরি আছে। উঠতে দেরি হবে কে রে, তোকে আমি ডেকিচ্ছি নে, তুই খালি উঁ কোষা নিয়ে নেসিস। আচ্ছা আচ্ছা লাও, কাল থেকে ঠিকঠাক ভাবে রোজা থাকবো না, লাও।
কে রে soltes, তুই রোজা আছো নাকি রে? তোর মুখ কামা ভিজা আছে।
কি করছিস তুই এগুলো রে? ওজা নাই মানে? অবশ্যই ওজা আছি, মিচ্ছে না আগে গোসল করে আসনো, ওই জন্য ঠোঁটটা ভিজে ভিজে লাগিচ্ছে।
তে সকালবেলা গোসল কে কি করলু?
এ বের কোষ নে, দিনে তিনবার গোসল না করলে আমার মুখ টুক একবার শুকিয়ে যায়, মনে হয় ওজাই আর থাকা পারবো না, ওই জন্য তিনবার গোসল করি রে।
তাহলে তো রোজা হালকা হয়ে যাবি রে, এতবার গোসল করা হবি?
না বে হালকা হবে কে, আমি মিটার তোর শোনো, এখনো ষাট কেজি ওজন। হ্যাঁ করিস না থাক, বাড়ির যে এখন এক বেল নিন পারবো, তারপরে উঠে তোর কাছে ইফতারি করো, বুঝিস নি, সময় কম।
এ যা যা, তোর রোজা লড়বর লড়বর করিচ্ছে, তোর রোজার গাত বললে যা।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.